বুলিয়ান অ্যালজেবরা, আমরা বুলিয়ান অ্যালজেবরা জানার আগে আমরা এটার যদি হিস্ট্রি জানি যে এই বুলিয়ান অ্যালজেবরা সম্পর্কে ধারণা দিয়েছিলেন যে জর্জ বুল, তিনি 1854 সালে, এই 1854 সালে সর্বপ্রথম এই জর্জ বুল গণিত ও যুক্তির মধ্যে ধারণা দেন। সর্বপ্রথম তিনি এই গণিত এবং যুক্তির মধ্যে, আমরা যুক্তি অর্থাৎ লজিক, এই যুক্তির ধারণা দেন। এই জর্জ বুলের ধারণার উপর ভিত্তি করেই এই বীজগণিতীয় বুলিয়ান অ্যালজেবরা নামে পরিচিত হয়। এই জর্জ বুল যে ধারণা দেন তার ধারণার উপর ভিত্তি করে এই বুলিয়ান অ্যালজেবরা নামকরণ করা হয় বা নামে পরিচিত হয়। বীজগণিত মূলত লজিকের সত্য ও মিথ্যা এই দুই স্তরের উপর ভিত্তি করে রচিত হয়। আর এই বুলিয়ান অ্যালজেবরা কম্পিউটার বিজ্ঞান উন্নয়নের মৌলিক বিষয় হিসেবে ব্যবহৃত হতো। এখনও এই ডিজিটাল লজিক সার্কিট বর্ণনায় সারাংশ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি ডিজিটাল যৌক্তিক বর্তনী, প্রোগ্রামিং, সেট থিওরি ও পরিসংখ্যান কাজেও ব্যবহৃত হচ্ছে। তাহলে এই বুলিয়ান অ্যালজেবরা বিভিন্ন কাজে বা কম্পিউটারের মৌলিক বিষয় হিসেবে ব্যবহৃত হতো। ডিজিটাল লজিক সার্কিট বর্ণনায় সারাংশ হিসেবে ব্যবহৃত হতো। যৌক্তিক বর্তনী, প্রোগ্রামিং, আমরা প্রোগ্রামিং জানি, সেট থিওরি, পরিসংখ্যান, এই স্ট্যাটিস্টিক্স এর বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে এই বুলিয়ান অ্যালজেবরা। এই বুলিয়ান অ্যালজেবরা তিনটি মৌলিক ক্রিয়া রয়েছে। আমরা যদি ক্রিয়াগুলো দেখি তাহলে বুলিয়ান অ্যালজেবরা তিনটি মৌলিক ক্রিয়া যদি আমরা দেখি, বুলিয়ান অ্যালজেবরা তিনটি মৌলিক ক্রিয়া রয়েছে, তিনটি মৌলিক। তাহলে ওই তিনটি মৌলিক ক্রিয়া যদি আমরা দেখি, প্রথমটি হচ্ছে কি এই যৌক্তিক যোগের ক্রিয়া, যৌক্তিক বা লজিক্যাল অর অপারেশন। আমরা যৌক্তিক যদি লিখি বাংলায়, যৌক্তিক যোগের মানে প্লাস, আমরা যদি দেখি যোগের ক্রিয়া, বা আমরা যদি ইংরেজিতে লিখি logical or operation, or operation. তাহলে এই বুলিয়ান অ্যালজেবরা তিনটি মৌলিক ক্রিয়ার মধ্যে আমরা দ্বিতীয়টি যদি লিখি, এই দ্বিতীয়টি হচ্ছে যৌক্তিক গুণের ক্রিয়া, যৌক্তিক গুণের মাল্টিপ্লিকেশন, এই গুণের ক্রিয়া আমরা logical and operation, and operation. এরপর আমরা তৃতীয় নম্বরটা লিখি যদি, তাহলে এটা হচ্ছে কি যৌক্তিক পূরকের ক্রিয়া, যৌক্তিক পূরক, আমরা পূরক জানি, পূরকের ক্রিয়া। আমরা যদি এই লজিক্যাল not operation আমরা যদি লিখি লজিক্যাল Not operation, not operation. তাহলে এই ক্রিয়াগুলি logical or, logical and, logical not, এই ক্রিয়াগুলির সুনির্দিষ্ট নিয়ম রয়েছে আর তাকেই বলা হয় বুলিয়ান অ্যালজেবরা মৌলিক স্বতঃসিদ্ধ। আমরা যদি এই ক্রিয়াগুলির জন্য যে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে তাকেই বলা হয় বুলিয়ান অ্যালজেবরার মৌলিক স্বতঃসিদ্ধ। আমরা এই ক্রিয়াগুলি হচ্ছে কি এই অর, আমরা যদি দেখি একটি হচ্ছে কি অর বা লজিক্যাল যোগের ক্রিয়া বা যৌক্তিক যোগের ক্রিয়া, আর আরেকটি হচ্ছে কি এন্ড, আরেকটি হচ্ছে কি নট, একটি হচ্ছে এই নট। এই তিনটি মৌলিক ক্রিয়ার সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। এই নিয়মগুলি কি হচ্ছে এই বুলিয়ান অ্যালজেবরার মৌলিক স্বতঃসিদ্ধ অর্থাৎ প্রমাণিত। আমরা যদি এই প্রমাণটা দেখি তাহলে আমরা প্রমাণটা পাই। তাহলে এই স্বতঃসিদ্ধ প্রমাণগুলো আমরা যদি দেখি, এই লজিক্যাল অরের ক্ষেত্রে আমরা যদি অর অপারেশন, এই অর অপারেশন ক্ষেত্রে আমরা যদি 0 + 0 আমরা এটা সমান পাই এই 0। আমরা অর বলতে এই 0 অথবা এই 0 দুটার সাথে যে কোনো একটি যোগ করলে কত হয় 0। এটা হচ্ছে কি লজিক্যাল, আমরা যৌক্তিক যোগের ক্রিয়া আমরা যদি দেখি, আমরা আগে লিখেছি যৌক্তিক যোগের ক্রিয়া। তারপরে জিরোর সাথে যদি আমরা 1 যোগ করি, এই সত্য ও মিথ্যা এটা সমান আমরা যদি ধরি এই 1 সমান সত্য হয়, এই 0 সমান যদি মিথ্যা হয় তাহলে এটা সমান হবে এই 1, এরকম সত্য। বা যদি এরকম হয় 0 1 + 0 এটাও সমান আসে কত 1। বা যদি আমরা যোগের ক্রিয়া যদি 1 + 1 এটা সমান আমরা পাই কত 1, আমরা যুক্তির যোগের ক্রিয়া করতে এসেছি তাহলে এটা সমান আমরা পাবো 1। আমরা যদি লজিক্যাল এন্ড অপারেশন বা গুণের ক্রিয়া আমরা দেখি এখানে, তাহলে এখানে এই 0.0 এটা সমান আমরা পাবো এই 0, তারপরে 0.1 এটা সমান আসে গুণের ক্রিয়া, যৌক্তিক গুণের ক্রিয়া এই লজিক্যাল এন্ড। তারপরে আমরা যদি দেখি 1.0 ইকুয়ালস টু আমরা পাবো এখানে 0। যদি দুটোই 1 হয় 1 1 এটা সমান হবে কত, এই 1-এর সাথে 1 গুণ করলে 1। তাহলে এটা হচ্ছে কি লজিক্যাল এন্ড অপারেশন। আমরা যদি লজিক্যাল not operation দেখি অর্থাৎ পূরক, যদি 1 থাকে এটা হবে 0, 0 থাকলে হবে এটা 1। তাহলে আমরা এই 1 যদি আমরা যদি এরকম দেখি 0 বার, এই 0 বার ইকুয়ালস টু আসে এই 1, 0 উপরে যদি আমরা এই বার দিই এটা হচ্ছে কি বার, তাহলে 1, বা 1 এর উপর যদি আমরা বার দিই এটা হবে কি 0। এটা হচ্ছে কি লজিক্যাল not operation. তাহলে আমরা এখানে বলতে পারি এই বুলিয়ান যদি আমরা এখানে লিখি এই বুলিয়ান প্লাস আমরা যদি দেখি এই প্লাস এবং আমরা যদি বুলিয়ান ডট ডট দেখি এই ডট সাধারণ অ্যালজেবরার যোগ এবং গুণকে বোঝায় না, তাহলে আমরা এটা লিখতে পারি এই বুলিয়ান প্লাস এবং ডট সাধারণ অ্যালজেবরার যোগ এবং গুণকে বোঝায় না। তাহলে যোগ ও গুণ, যোগ ও গুণকে গুণকে বোঝায় না। এই প্লাস এবং ডট এটা এই বুলিয়ান অ্যালজেব্রার যোগ এবং গুণকে বোঝায় না, এটা লজিক্যাল অর এবং লজিক্যাল এন্ড অপারেশন বা মাল্টিপ্লিকেশন, এন্ড এর পরিবর্তে আমরা মাল্টিপ্লিকেশন বোঝাই। আমরা জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে জিরো, জিরোর সাথে ওয়ান সাথে জিরো যোগ করলে গুণ করলে জিরো, এবং 1.1 = 1 আসে, এটা মাল্টিপ্লিকেশন বোঝায়। তাহলে আমরা বলতে পারি এই বুলিয়ান যোগকে লজিক্যাল এডিশন বা অর বোঝায়, এই অর অপারেশন। আবার বুলিয়ান আমরা দেখি যদি এই বুলিয়ান গুণকে এই লজিক্যাল মাল্টিপ্লিকেশন বা এন্ড অপারেশন বোঝায়, এন্ড, এই এন্ড। তাহলে আমরা এই উপরে যে লজিক্যাল অপারেশনগুলো করেছি, তাহলে এই লজিক্যাল অপারেশনগুলি এন্ডটাকে মাল্টিপ্লিকেশন আর যোগটাকে এই গুণটাকে মাল্টিপ্লিকেশন, আর লজিক্যাল অর অপারেশন যেটা, এটা লজিক্যাল এডিশন বা অর অপারেশন। এরপর আমরা যদি দেখি যে বুলিয়ান ধ্রুবক ও চলক কি, বুলিয়ান ধ্রুবক ও চলক, ধ্রুবক হচ্ছে একটি কনস্ট্যান্ট যার মান আমরা যদি দেখি এই ধ্রুবক, আমরা যদি এই ধ্রুবক দেখি, এই ধ্রুবক হচ্ছে একটি কনস্ট্যান্ট বা যার মান সময়ের সাথে পরিবর্তিত হয় না। তাহলে আমরা এই ধ্রুবক বলতে পারি কি এই সময়ের সাথে কি সময়ের সাথে পরিবর্তিত হয় না, এই একটি নির্দিষ্ট যা মান সময়ের সাথে পরিবর্তিত হয় না বা পরিবর্তন হয় না। যেমন আমরা যদি এই জিরো ধরি, এই জিরো, এই এখানে একটি জিরো ধরি, এটা কি জিরো, সবসময় জিরোই থাকবে। এবং আমরা ধরতে পারি একটি হচ্ছে ওয়ান, এই ওয়ান, তাহলে এই ওয়ান জিরো আর ওয়ান একটি কি ধ্রুবক, তাহলে এটা কোনো পরিবর্তন হয় না, জিরো জিরো থাকবে, ওয়ান ওয়ানের মতোই থাকবে, তাহলে এটা হচ্ছে কি ধ্রুবক। এরপর যদি আমরা দেখি চলক, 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 এই চলক আমরা চলক দেখব। তাহলে চলক কি? চলক হচ্ছে যা সময়ের সাথে পরিবর্তিত হয়, যার মান সময়ের সাথে পরিবর্তন, তাহলে ওটা হচ্ছে কি চলক। আমরা যদি ধরি এ, এই একটি চলক, তাহলে এর মান আমরা জিরো হতে পারে, ওয়ান হতে পারে, তাহলে এই এখানে এই এ একটি চলক। তাহলে বুলিয়ান ধ্রুবক আমরা ও চলক আমরা কি জানলাম, ধ্রুবক হচ্ছে সময়ের সাথে পরিবর্তিত হয় না, আর চলক হচ্ছে সময়ের সাথে যে কোনো সময় এটা এ জিরো হতে পারে, আবার যে কোনো সময় এটা ওয়ান হতে পারে, তাহলে এটা সময়ের সাথে পরিবর্তিত হয়, তাহলে এটা হচ্ছে কি চলক।